নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য একদম mutton curry আলু দিয়ে। তো চলুন ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দরভাবে রান্না হয়। বাই the way, আমি মনোজ আর আপনারা দেখছেন মনোজের রান্নাঘর। শুরু করছি আজকের ভিডিও। তো সবার প্রথমে আমি এখানে তিনটে আলুকে ছ পিস করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এখানে আমি তিনটে পেঁয়াজ নিয়ে নিয়েছি আর পাতলা পাতলা বা জিরি জিরি করে কেটে নেবো এটাকে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কাটা কমপ্লিট হয়ে গেছে। সঙ্গে আমি কেটে নিয়েছি একটা টমেটো, এইরকমভাবে আট পিস করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মতন মটন আছে এখানে। তো পাঁচশো মটনের জন্য আপনাদেরকে পুরো ডিটেলস দেখাবো। আর এখানে আমি আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি আর সঙ্গে দুটো কাঁচা লঙ্কাও বেটে নিয়েছিলাম। এবার এখানে আমি কড়াইয়ে সর্ষের তেল অ্যাড করে দিলাম। সর্ষের তেল একটু বেশি করেই দেওয়া আছে, আলুটা ভাজবো তার জন্য। তো চলুন আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেওয়া যাক। তো যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আলুটাকে আমি প্রথমেই এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। তো চলুন লাল লাল হয়ে গেছে, এবার তুলে নেব। তেলটা একটু বেশি ছিল তাই কমিয়ে নিলাম। আর তার সাথে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর একটা বড় তেজপাতাকে দুভাগ করে নিয়েছি। এবার এটাকে ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম গোটা জিরে, আর তার সাথে দিয়ে দিলাম দু পিস এলাচ, দু পিস লবঙ্গ আর দু টুকরো দারচিনি। এবার এটাকে একটু ভালো করে ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। সব পেঁয়াজটা দেওয়ার পর এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। একটু ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ নুন, পেঁয়াজটাকে সেদ্ধ হবে বা ভালোভাবে ফ্রাই করার জন্য। দেখতে পাচ্ছেন এভাবে ভালো করে নুনটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে আমি এর মধ্যে আবার দিয়ে দেবো। যখন পেঁয়াজটা ভালো রকম ফ্রাই হয়ে গেছে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দু চামচ আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। এবার এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। একদম সুন্দরভাবে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে কেটে রেখেছিলাম টমেটোটা, তো সেই টমেটোটা আমি দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে দেবো, কারণ এতে আমি মশলা অ্যাড করব সেই জন্য। তো চলুন মশলাটা দেওয়া যাক। একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর টকটাকে মানে টমেটো দিয়েছিলাম তাই টকটাকে ব্যালেন্সে আনার জন্য আমি একটু দিয়ে দিলাম চিনি। এই সবগুলোকে মিক্স করে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব।
টমেটোটাকে গলার জন্য রেখে দিলাম। টমেটোটা দেখতে পাচ্ছেন কত সুন্দর গলে গেছে। এবার আমি এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে মটনটা। মটনটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি অল্প একটু জল দেব কষানোর জন্য। এটা ভালো করে কষালে দেখুন একটু পরে এবার জল ছাড়বে, তাই একটু ওখানে অল্প জল দিলাম। এবার আমি একটা ঢাকনায় ঢাকা দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন কিছুক্ষণের জন্য পাঁচ মিনিট পর এটা খুলবেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারটাও বেরোচ্ছে। আর এর মধ্যে অল্প অল্প করে জল ছাড়তে আরম্ভ করছে। কিন্তু আবার আমি এটা ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকনা খুলে নিলাম দু মিনিট পর। দু মিনিট পর খুলে নেওয়ার পর দেখুন এবার আমি একটা প্রেসার কুকার এটাকে সিটি মারাবো। দুখানা সিটি মারলেই আমার হয়ে যাবে, তাই আমি একটু দুটো সিটি মেরে নেবো অল্প করে জল দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন দুটো সিটি মারার পর আমার এটা হয়ে গেছে। এবার এটাকে আমি আবার কড়াইয়ের মধ্যে ঢেলে ফোটাতে থাকবো, কারণ আলুটা দেওয়ার বাকি আছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলুটা। এবার আলুটা দিয়ে এটাকে ভালো করে ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেব। আলু দিয়ে mutton curry কত সুন্দর হচ্ছে দেখেছেন। তো চলুন আবার একবার ঢাকা দিয়ে রাখবো এটাকে পুরো, আর একটু জলটা টানাবো আর আলুটাও সেদ্ধ হবে। তো চলুন এই সময় আমি গোটা যে কিছু গরম মশলা ছিল সেগুলোকে গুঁড়ো করে রেখেছিলাম, এলাচ, লবঙ্গ আর দারচিনি। তো সেই গরম মশলাটা আমি গুঁড়ো করে আপনাকে দিয়ে দিলাম ওর মধ্যে। এবার একটু নুন কম ছিল তাই একটু নুনও দিয়ে দিলাম। নুনটা চেক করে নেবেন, নুনটা পরিমাণ মতন চেক করে নিয়ে তারপরে দেবেন। তোমার নুনটা এখানে দিয়ে দিলাম। এবার আর একবার ঢাকা দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন এবার আমি ঢাকনা খুলবো, কত সুন্দর ফুটছে আর অনেকটা জল কমে গেছে, বেশ সুন্দর একটা কালার এসছে। আমি এখানে বলবো না যে লাল লাল, কারণ আমি লাল করিনি, কারণ তেল মশলা সবই কম দিয়ে করেছি। দেখতে পাচ্ছেন হালকা কত সুন্দর লাইট কালার। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশের যে বেল আইকনটা আছে সেটা টিপে দেবেন। তো দেখা হচ্ছে এরকমই নেক্সট কোনো একটা ভালো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, সাবধানে থাকুন আর খেতে থাকুন।